আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের কন্টেন্টটি হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জয়নব রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ঐতিহাসিক বিয়ে সম্পর্কিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জয়নব রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিয়ের পিছনে একটি ঐতিহাসিক ঘটনা রয়েছে। ঘটনাটি হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র জায়েদ রদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে জয়নব রদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয়েছিল। জাহিলি যুগে পালক পুত্রকে নিজের ঔরসজাত পুত্রের মতো মনে করা হতো। আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জায়েদ রদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ায় বন্দী হন। হাকিম ইবনে হাজাম ইবনে খুয়াইলিদ তাকে ক্রয় করে স্বীয় ফুফু খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহুকে দান করেন। খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের জন্য তাকে দান করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ রদিয়াল্লাহু তাআলা আনহুকে আজাদ করে দিয়ে পুত্র হিসেবে গ্রহণ করেন। জায়েদ রদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দীর্ঘদিন ধরে পুত্রের মতো বসবাস করতে থাকেন। তার পিতা দীর্ঘদিন পর্যন্ত তার অনুসন্ধান করার পর অবশেষে তার সন্ধান পান। অতঃপর তার পিতা ও চাচা অর্থের বিনিময়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তাদের সন্তানকে ফিরে পাওয়ার আবেদন করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ইচ্ছা করলে বিনিময় ছাড়া তাকে নিয়ে নিতে পারো, অথবা ইচ্ছে করলে আমার কাছেও রেখে যেতে পারো। জায়েদ রদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যেতে চান এবং তারাও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রেখে যাওয়াকে পছন্দ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, হে কুরাইশ গোত্র, তোমরা সাক্ষী থাকো, জায়েদ আমার পুত্র, সে আমার ওয়ারিশ হবে আর আমিও তার ওয়ারিশ হব। অতঃপর তার পিতা ও চাচা খুশি হয়ে দেশে ফিরে যান। বলা বাহুল্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘোষণা ছিল নবুয়ত প্রাপ্তির আগে। অষ্টম হিজরির জমাদিউল আউয়াল মোতাবেক 629 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে সংগঠিত মুতার যুদ্ধে সিরিয়ায় জায়েদ রদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। মুতার যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সেনাপতি নিয়োগ করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুতার যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার ছেলে জায়েদ। সে যদি শহীদ হয় তাহলে সেনাপতির দায়িত্ব পালন করবে জাফর, আর জাফরও যদি শহীদ হয় তাহলে সেনাপতির দায়িত্ব পালন করবে আবদুল্লাহ ইবনে রাওয়াহ। এ যুদ্ধে তিনজনই শহীদ হন। তাদের শহীদ হওয়ার সংবাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছলে তিনি ক্রন্দন করেন এবং শোক প্রকাশ করেন।
পুত্র বলে স্বীকার করলে পুত্র হয় না। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা তাদেরকে তাদের পিতৃ পরিচয়ে ডাকো, এটাই আল্লাহর কাছে ন্যায়সঙ্গত। যদি তোমরা তাদের পিতৃ পরিচয় না জানো, তবে তারা তোমাদের ধর্মীয় ভাই ও বন্ধুরূপে গণ্য হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাউকে স্বীয় পিতা ছাড়া অন্যের বলে ডাকে তার জন্য বেহেশত হারাম। আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, কাউকে স্বীয় পিতা ছাড়া অন্যের বলে ডাকা জায়েজ নয়। যে ব্যক্তি জেনে বুঝে ডাকলো সে যেন কুফরি করল। জাহিলি যুগের প্রথা ছিল যে যদি কোনো ব্যক্তি অন্য কারো পুত্রকে পোষ্য পুত্ররূপে গ্রহণ করত, তাহলে এ পোষ্যপুত্র তার প্রকৃত পুত্র বলে গণ্য হতো। এ পোষ্যপুত্র সব ক্ষেত্রে প্রকৃত পুত্রের মর্যাদাভুক্ত হতো। তারা প্রকৃত সন্তানের মতো সম্পদের অংশীদার হতো এবং বংশ ও রক্ত সম্পর্কের ভিত্তিতে সেসব নারীর সঙ্গে বিয়ে শাদী হারাম। এ পোষ্যপুত্রের সম্পর্কের ক্ষেত্রেও এরূপ মনে করা হতো। বিয়ে বিচ্ছেদ সংগঠিত হওয়ার পর ঔরসজাত পুত্রের স্ত্রীকে বিয়ে করা যেরূপ হারাম, অনুরূপভাবে পালক পুত্রের তালাকপ্রাপ্ত স্ত্রীও হারাম বলে গণ্য করা হতো। islam চিরতরে এই প্রথাকে বিলুপ্ত করেছে। জয়নবের সঙ্গে জায়েদের বিয়ে। জায়েদ বিন হারেসা রদিয়াল্লাহু তাআলা আনহা যৌবনে পদার্পণ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় ফুফাতো বোন জয়নব বিনত জাহশকে তার কাছে বিয়ে দেওয়ার প্রস্তাব পাঠান। জায়েদ রদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু মুক্তিপ্রাপ্ত দাস ছিলেন, সেহেতু হযরত জয়নব রদিয়াল্লাহু তাআলা আনহু ও তার ভাই আব্দুল্লাহ ইবনে জাহশ এ বিয়েতে অসম্মতি জ্ঞাপন করেন। জায়েদ বিন হারেসা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা বংশমর্যাদায় তার চেয়ে অনেক বড় এবং তার চেয়ে শ্রেষ্ঠ। এ কথা শুনে তখন আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ও তার রাসূল কোনো কাজের আদেশ করলে তা অমান্য করে যে সে প্রকাশ্যে পথভ্রষ্টতায় পতিত হয়। জয়নব ও তার ভাই এ আয়াত শুনে তাদের অসম্মতি প্রত্যাহার করে নেয় এবং বিয়েতে রাজি হয়ে যান। অতঃপর চতুর্থ হিজরিতে এ বিয়ে অনুষ্ঠিত হয়। এ বিয়েতে মোহরানা ধার্য করা হয় 10 দিনার, যা প্রায় 4 ভরি স্বর্ণ পরিমাণ এবং 60 দিরহাম বা 18 তোলা রৌপ্য পরিমাণ। তাছাড়া দেওয়া হয়েছিল একটি বারবাহী জন্তু, কিছু গৃহস্থলীর আসবাবপত্র, আনুমানিক 25 সের আটা ও 5 সের খেজুর।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে তা প্রদান করেছিলেন। ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মোতাবেক জায়েদ বিন হারেসার সঙ্গে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিয়ে সম্পন্ন হয়, কিন্তু তাদের স্বভাব প্রকৃতিতে মিল হয়নি। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে ভাষাগত শ্রেষ্ঠত্ব, গোত্রগত মর্যাদা ও আনুগত্যে শৈথিল্য প্রদর্শনের অভিযোগ উত্থাপন করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহির মাধ্যমে জানানো হয় যে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তালাক দিয়ে দেবেন, অতঃপর আপনি তার পরিণয় সূত্রে আবদ্ধ হবেন। একদা হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসব অভিযোগ পেশ করতে গিয়ে হযরত জয়নবকে তালাক দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও ওহির মাধ্যমে অবগত হয়েছিলেন, তারপরও দুটি কারণে তিনি তালাক দিতে নিষেধ করেন। একটি হলো তালাক দেওয়া যদিও শরীয়তে জায়েজ, কিন্তু তা অপছন্দনীয় কাজ। অপরটি হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে এরূপ ধারণা সৃষ্টি হয় যে জায়েদ তালাক দেওয়ার পর যদি তিনি জয়নবের প্রাণী গ্রহণ করেন, তবে আরববাসী বর্বর যুগের প্রচলিত প্রথা অনুযায়ী অপবাদ রটাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুত্রবধূকে বিয়ে করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চম হিজরিতে মদিনায় জয়নবকে বিয়ে করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 58 বৎসর, আর জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল 35। এ বিয়ে হয়েছিল সরাসরি আল্লাহ তাআলার নির্দেশে। তিনি এরশাদ করেন, আল্লাহ যাকে অনুগ্রহ করেছেন, আপনিও যাকে অনুগ্রহ করেছেন, তাকে যখন আপনি বলেছিলেন তোমার স্ত্রীকে তোমার কাছেই থাকতে দাও এবং আল্লাহকে ভয় করো, তখন আপনি অর্থাৎ আপনার অন্তরে এমন বিষয় গোপন করেছিলেন যা আল্লাহ প্রকাশ করে দিয়েছেন, যে দত্তক পুত্রের তালাকপ্রাপ্ত স্ত্রীকে পত্নীত্বে বরণ করতে হবে। আপনি লোকনিন্দার ভয় করতেছিলেন, অথচ আল্লাহকেই অধিক ভয় করা উচিত। অতঃপর জায়েদ যখন জয়নবের সঙ্গে সম্পর্ক ছিন্ন করল, তখন আমি তাকে আপনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করালাম, যাতে পোষ্যপুত্ররা তাদের স্ত্রীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে সেসব স্ত্রীকে বিয়ে করার ব্যাপারে মুমিনদের অন্তরে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে। সূরা আহজাব আয়াত 37।
জয়নবকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করলে মুনাফিকরা বিরোধিতার মহা উপকরণ হাতে পায়। তারা প্রচার করতে থাকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতই নারী লিপ্সু যে সে স্বীয় পুত্রবধূকে পর্যন্ত বিয়ে করেছে। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন, মুহাম্মদ তোমাদের কোনো ব্যক্তির পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং শেষ নবী। আল্লাহ সব বিষয়ে জ্ঞাত। সূরা আল আহজাব আয়াত নং 40। আরও ইরশাদ করেন, তোমরা তাদেরকে তাদের পিতৃ পরিচয়ে ডাকো, এটাই আল্লাহর কাছে ন্যায়সঙ্গত। যদি তোমরা তাদের পিতৃ পরিচয় না জানো, তবে তারা তোমাদের ধর্মীয় ভাই ও বন্ধুরূপে গণ্য হবে। বহু বিয়ের প্রথা নতুন নিয়ম নয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহর নবীর জন্য একাধিক বিয়ের ব্যাপারে যা নির্ধারণ করেছেন তাতে তার কোনো বাধা নেই। আগের নবীদের ক্ষেত্রে এটাই ছিল আল্লাহর চিরাচরিত নিয়ম। আল্লাহর আদেশ নির্ধারিত ও অবধারিত। যেমন দাউদ আলাইহিস সালাতু সাল্লামের ছিল 100 জন পত্নী, 300 জন উপপত্নী। হযরত সুলাইমান আলাইহিস সালাতু সাল্লামের ছিল 300 জন পত্নী এবং 700 জন উপপত্নী। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ের বৈশিষ্ট্য। এ বিয়ের বৈশিষ্ট্য হল, এক, এ বিয়ে হয়েছিল আল্লাহ তাআলার নির্দেশে। হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যান্য স্ত্রীদের উপর গর্ব করে বলতেন, তোমাদের বিয়ে সম্পন্ন করেছেন তোমাদের পিতারা, আর আমার বিয়ে সম্পন্ন করেছেন স্বয়ং আল্লাহ তাআলা। দুই, পালক পুত্রের স্ত্রীকে বিয়ে করা যাবে না, জাহিলি যুগের এই কুসংস্কারকে এ বিয়ের মাধ্যমে রহিত করা হয়েছে। তিন, দাস ও স্বাধীনদের মধ্যে সমতা আবশ্যক, তা এ বিয়ের ফলে প্রতীয়মান হয়েছে। চার, এ বিয়ের পর পর্দার আয়াত তথা সূরা আল আহজাবের 53 নম্বর আয়াত নাজিল হয়। তখন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের দরজায় কম্বলের পর্দা জড়িয়ে দেন। পাঁচ, হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার তিনটি বৈশিষ্ট্য, তা হলো, এক, আমার দাদা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা একজন। দুই, আমার বিয়ে হয়েছে আকাশে। তিন, আমার বিয়েতে দূতের কাজ করেছেন স্বয়ং জিবরাইল আলাইহিস সালাতু সাল্লাম। quran মাজিদের কোথাও জায়েদ ইবনে হারেসার নাম ছাড়া অন্য কোনো সাহাবীর নাম নেই।